কল্পনা করুন এমন এক জায়গার কথা যেখানে একেবারে ঢুকলে বাইরের পৃথিবীর আপনার নাম পর্যন্ত ভুলে যায়, যেখানে পরিবারকে দেখা তো দূরের কথা, কারো সাথে কথা বলার অধিকার পর্যন্ত নেই। একটি ক্লাসরুমের সমান ঘরে একশো পঞ্চাশ জন বন্দী, চারিদিকে কাঁটাতারে, পনেরো হাজার ভোল্ট বিদ্যুৎ আর আকাশ ছোঁয়া দেয়াল। এটাই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কারাগার। আজ জানাবো সেই নরকের ভেতরের প্রতিটা ভয়ঙ্করের সত্য, যেখানে মানুষ বেঁচে থাকে কিন্তু বাঁচে না। একসময় এল সালভাদর ছিল পৃথিবীর সবথেকে বিপজ্জনক দেশগুলোর মধ্যে অন্যতম। মাসখানেক আগেও যেখানে পাঁচশো আশি জন মানুষ খুন হতো এবং চার দিনে দুই হাজার জনকে গ্রেপ্তার করা হতো, সেখানে আজ পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। এই পরিবর্তনের পেছনে সিকট কারাগারের ভূমিকা অনস্বীকার্য। সিকট শুধু একটি কারাগার নয়, এটি যেন ভয়ের এক দুর্ভেদ্য দুর্গ। চারশো দশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই কারাগারটি আটটি বিশাল মডিউলে ভাগ করা আছে। এর চারপাশে আকাশচুম্বী দেয়াল এবং কাঁটাতারে বেড়া রয়েছে, যা যে কোনো পলায়নকে চেষ্টাকে অসম্ভব করে তোলে। উনিশটি পাহাড় টাওয়ার থেকে সশস্ত্র প্রহরীরা চব্বিশ ঘন্টা নজরদারি করে। এই কারাগার তৈরি হয়েছিল অত্যন্ত গোপনে এবং রেকর্ড গতিতে, যার উদ্বোধন করা হয়েছিল ল্যাটিন আমেরিকার ইতিহাসের সবচাইতে বড় অপরাধ দমনের জন্য। প্রথম দিন থেকেই এর লক্ষ্য ছিল একটাই, সম্পূর্ণ নিয়ন্ত্রণ। শুধু শরীরকেও নয়, মন বন্দিরকে মনকে। ভয়ঙ্কর এই কারাগারের ভেতরের দিকে দৃষ্টি দেওয়া যাক। সিকটের প্রতিটি বন্দির নাম, পরিচয় সবকিছুই ছিনিয়ে নেওয়া হয়। তাদেরকে দেওয়া হয় একটা সাদা ইউনিফর্ম, একজোড়া শর্টস আর স্লিপার, এর বেশি কিছুই নয়। কোনো গদি যদি বালিশ নেই, ব্যক্তিগত জিনিসপত্র তো দূরের কথা, শুধু একটি ঠান্ডা লোহার স্ল্যাব আর চারিদিকে আরও একশো জন ভয়ঙ্কর সব মানুষ। একটি সেলে একশো পঞ্চাশ জন কয়েদি থাকতে পারে, যা একটি স্কুলের ক্লাসরুমের চাইতেও ছোট। ভেন্টিলেশনের সুযোগ খুবই কম, ফলে গরম বাতাস সারাক্ষণ ভেসে বেড়ায়। আর বিছানা বলতে চারতলা উঁচু পর্যন্ত সাজানো লোহার খাট, যা কোনো আরামের ব্যবস্থা করে না, বরং কেবল ঘামের একটি ডান। বাইরের পৃথিবীর সাথে বাইরের পৃথিবীর সাথে কী ঘটছে আসলে সেটা বোঝার উপায় নেই। আর তাদের পরিবারও জানে না যে তাদের প্রিয়জনকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। এটি কেবল বন্দীদের জন্যই নয়, তাদের পরিবারের জন্য এক চরম মানসিক যন্ত্রণার কারণ। দৈনন্দিন জীবনে সেটাও আরও ভয়ঙ্কর। বন্দীরা দিনে তেইশ ঘন্টা গাদাগাদি করা সেলে আটকে থাকে। সপ্তাহে মাত্র এক ঘন্টা বাইরে যাওয়ার সুযোগ মেলে, সেটাও ব্যায়াম এবং ধর্মীয় শিক্ষার জন্য। কিন্তু সেই এক ঘন্টাও কড়া পাহারা এবং ক্যামেরায় নজরদারিতে। কোনো খেলার মাঠ নেই, শুধু উঁচু দেয়াল ঘেরা ছোট সিমেন্টের উঠান। এখানে তারা সামান্য ব্যায়ামের সুযোগ পায়, যা তাদের শরীরকে কিছুটা সচল রাখতে সহায়তা করে। এখানকার খাবার ডাল, ভাত আর রুটি বা টটিলা নামের একটি খাবার, যা খালি হাতে মেঝেতে বসে খেতে হয়। কোনো মাংস নেই, প্রোটিন নেই, প্লেট বা চামচও কিছুই নেই। বাটিতে ঢেলে দরজার ফাঁক দিয়ে ঢুকিয়ে দেওয়া হয় খাবার। তাই অপুষ্টি এখানে খুবই সাধারণ একটি ব্যাপার।
কেউ কেউ তো মাত্র দ কয়েক সপ্তাহে দশ কেজি পর্যন্ত ওজন হারিয়ে ফেলে। খাদ্যের এই অপ্রতুলতা এবং নিরামিষ আহার বন্দীদের শারীরিক স্বাস্থ্যের উপর চরম নেতিবাচক প্রভাব ফেলে। পরিষ্কার পরিচ্ছন্নতা, সুন্দর কোঠা হতে কোনো ঝরপা নেই, শুধু প্রতিটি সেলে একটি করে ব্যারেল, সেটাই সব কিছুর জন্য ব্যবহৃত হয়। খাবার, পানি, হাত মুখ ধোয়া, গোসল সবকিছুই এক পানি দিয়েই হয়। কোনো সাবান নেই, টুথপেস্ট নেই। আশি জনের জন্য এইটাই টয়লেট, যেখানে কোনো গোপনীয়তা নেই। বাতাস ভারী হয়ে থাকে, ঘাম, আবর্জনা এবং মানুষের বরজে বাতাস চলাচলের কোনো ব্যবস্থা নেই বললেই চলে। এবার আসা যাক সিকটের সবচেয়ে ভয়ঙ্কর অংশটাতে, যার নাম আইসোলেশন সেল। এখানে কোনো নিয়ম ভাঙলে বন্দীদের পাঠানো হয় আইসোলেশন ব্লকে। কিন্তু এটা কোনো সাধারণ কারাবাস নয়, এটা যেন এক ইন্দ্রিয় শক্তি মুছে ফেলার যন্ত্র। আইসোলেশন মডিউলে একটি আলাদা সেকশনে অবস্থিত, যা তিন স্তরের নিরাপত্তায় দরজাতে ঢুকতে হয়। এটি সাউন্ড প্রুফ, সিল করা এবং সর্বক্ষণ মনিটরিং করা হয়। এখানে কোনো আলো নেই, শব্দ নেই এবং মানুষের সংস্পর্শ নেই। খাবার একটি ফাঁক দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়, শুধু একটি সিমেন্টের স্ল্যাব আর মেঝেতে একটি গর্ত। এভাবে চলতে থাকে এবং কয়েকদিন পরে শুরু হয় বিভ্রান্তি আর হ্যালুসিনেশন। মানুষজন শুধু চিৎকার করে, পায়ে ফোসকা না পড়া পর্যন্ত পয়চারি করে বেড়ায়, যা নিজের সাথে নিজের কথা বলতে থাকে। কেউ কেউ দেয়ালে মাথা ঢুকতে থাকে, আবার কেউ কেউ একদম চুপ হয়ে যায়। একজন গ্যাং লিডার যে নিজেও মনে রাখতে পারে না যে সে কতজন আসলে হত্যা করেছে। বাইরের জগতে সে ছিল এক আতঙ্ক, কিন্তু এখানে সে শুধুমাত্র একটি নম্বর। একবার তার সাথে দশ মিনিটের জন্য কথা বলার সুযোগ হয়েছিল। হাত করা পড়া অবস্থায় সে ধীরে ধীরে, আমার গল্পের শেষ এখানে, আমি এখন সব কাজ করেছি যা ফিরিয়ে আনা সম্ভব নয়। বেঁচে আছি, কিন্তু এটাকে বাঁচা বলে না। যখন তাকে জিজ্ঞেস করা হয় রাস্তার অন্য সব গ্যাং সদস্যদের জন্য তার কোনো বার্তা আছে কিনা, সে এক মুহূর্ত দ্বিধা না করে বলে, ওরা মনে করে গ্যাং মানেই ক্ষমতা, সম্মান আর টাকা, কিন্তু শেষ পর্যন্ত এখানে সেসব শেষ হয়ে যায়। এই অন্ধকার সেলে যেখানে কেউ তোমার নাম পর্যন্ত মনে রাখবে না। কিন্তু এত সব নির্মমতার পরেও একটি প্রশ্ন থেকে যায়, এই কারাগার কি সত্যি কাজ করছে? হ্যাঁ, বেকেলের ক্র্যাকডাউনের পর এল সালভাদরের খুনের হার যেখানে ছিল দু হাজার পনেরো সালে প্রতি এক লাখ মানুষ একশো চার জন, সেটা দু হাজার তেইশ সালে মাত্র দুইজন নেমে এসেছে। সিকট শুধু একটি কারাগার নয়, এটি ভয় আর নীরবতার এক বিশাল সাম্রাজ্য, যেখানে মানুষ নিজেদের ছায়ায় পরিণত হয়। মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে কিনা তা নিয়ে বিতর্ক হতেই পারে, কিন্তু এটি সত্যি অস্বীকার করা যায় না, এল সালভাদর আজ আগের চেয়ে অনেক শান্ত, অনেক নিরাপদ। যে রাস্তার একসময় গ্যাং শাসন করত, সেখানে শিশুদের হাসির শব্দ শোনা যায়। কিন্তু সেই শান্তির মূল্য কি? প্রশ্নের উত্তর হয়তো এই কংক্রিটের দেয়ালের ভেতরেই চাপা পড়ে আছে।